সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তবে তোমরা আমার পাঠ সবাই কিন্তু নিয়মিত দেখো না, না দেখলে তোমাদেরই ক্ষতি। সবগুলি পাঠ দেখলে তোমরা অঙ্কের ট্যালেন্ট হইতে পারবা, উপকৃত হইবা। তো হয়তো অনেকে ছাত্রছাত্রী ছাড়াও অনেক হয়তো দেখে উৎসাহবশত। তবে তোমরা ছাত্রছাত্রীরা যারা দেখতেছো তারা নিয়মিত সব পাঠ দেখবা, তাহলে তোমরা সেখানে ট্যালেন্ট হইবা। অনেক সময় দেখা যায় যে তোমরা অত অত গুরুত্ব দাও না, কিন্তু গুরুত্ব দিলে আর ঠিকমতো দেখলে ভালো হইতে পারবা। স্কুলে তো আমি বলছি, স্কুলে এখন অনেক সময় ক্লাস হয় না, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বা খেলাধুলা হয়। তাই আমাদের তো সাংস্কৃতিক খেলাধুলা, চিত্রাঙ্কন এগুলো তো অংশগ্রহণ করতেই হবে, কারণ লেখাপড়ার পাশাপাশি ওটিও দরকার আছে। তাই সেজন্য হয়তো ক্লাসে একটু ঘাটতি থাকলে আমার পাঠটি যদি তোমরা দেখো, তার তো আর পয়সা তো লাগতেছে না, একটু কষ্ট করে দেখলে গার্জিয়ান আর যদি কোনো অভিভাবক দেখা থাকেন, আপনারা আপনার বাচ্চাদের দেখাইলে আপনার বাচ্চারা তো অবশ্যই উপকৃত হবে। আর আমি আপনাদের একটু বলছিলাম, যারা অভিভাবকরা দেখছেন, আপনার আশেপাশে বা আপনার স্কুলে গেলে আপনারা অন্যান্য অভিভাবকদের একটু বলতে বলছিলাম যে আমার পাঠগুলি যেন তারা দেখে, দেখলে আপনার ছেলে যদি সন্তান যদি উপকৃত হয়ে থাকে তাহলে বলবেন যে আমার সন্তান মোটামুটি উপকৃত হইতেছে। নাহলে তো আমি উৎসাহ হারিয়ে ফেলতেছি, কারণ কেউ তো ওরকমভাবে দেখতেছে না, এত সুন্দর করে পাঠ দেই। তো যাই হোক, আমি আর যুগের ধারণা তোমাদের দিয়ে হেলাইছি, আমরা যুগের ধারণা দিতে চাইতেছি না, হয়তো তোমরা যুগের ধারণা শিখে গেছো। বিয়োগের ধারণা আমি দিয়েছিলাম, বিয়োগের ধারণা হয়তো অনেকে পারো। তারপর আমি বিয়োগের ধারণা একটা দিতে আজকে দিব, যোগের ধারণাটা তার সাথে আমি একটু যোগের ধারণা মানে এই জাতীয় যোগের ধারণাটা আমি তোমাদের দেখাই চাইতেছি। দেখো এই যুগগুলি কিভাবে করবো আমরা। এই যোগগুলি আমি বলছি যে এই দশক এককের ঘর, এককের ঘর, এককের ঘর, এককের ঘর যোগ, আবার দশকের দশক। এভাবে যদি তোমরা না পারো তোমরা নিচে লেখা যোগ করবো। আমি আগে একটা বুঝাই দিছি কিভাবে করবা। 3 2 4 2, এটা আছে 1 3 0 5, মানে 4 সংখ্যা 4 সংখ্যা, তাহলে তো আমার সবগুলি পূরণ হয়ে যেতেছে, তাই না? কিন্তু এখানে আছে 3 সংখ্যা। আমি বলছি সব সময় তোমার বাঁ ধারের সংখ্যা বাদ রাখতে হবে, ডাইন ধারে গুলি পূরণ করে আইবা। এটা আবার 4 সংখ্যা আছে, তাহলে আমরা এইভাবে যোগ করবো। এটা 5 2 7 2 9, আমি তো করাইছিলাম নাকি, 3 1 4 4 4 8, 3 1 4 3 7 2 9, 1 2 3 2 5, হাতে নাই। এখন এই অঙ্কটার সাথে যদি ধরো আরো কয়েকটা সংখ্যা ছিল, এটা তো আমরা এখন বুঝে গেলাম যে এটি হবে, তাই না? 5998 এখানে লেখা দিলে হবে বা নিচে লিখলে হবে। কিন্তু যদি এটার সাথে আরো যদি মনে থাকতো, যদি মনে করো আরো থাকতো, মনে করো 45 থাকতো, আর মনে করো 7 থাকতো, তাহলে আমি কেমন যোগ দিতাম? 3 2 4 2 লিখতাম, 1 3 0 5 লিখতাম, 132 লিখতাম, 1 3 1 0 লিখতাম, আর 45 আইতো পারে হেনে, আর এক সংখ্যাই তো হেনে। তাহলে আমার এই ঘরগুলি সবসময় ফাঁক থাকতেছে। তারপর আমরা যোগ করতাম 7 5 12, 12 2 14, 14 আর 5 19, 19 আর 2 21-এর 1, হাত থাকতো 2, 4 2 6, 4 1 7, 7 3 10, 10 আর 4 14, 4 হাত থাকতো 1, 1 আর 3 4, 4 1 5, 5 3 8 আর 2 10 0, হাতে হইল 1, 1 1 2, 1 1 3 আর 3 6। তোমরা যোগ শিখে গেছো কিভাবে করতে, এই জন্য আমি আর হাতের করকুর করলাম না, এইভাবে কইরা তারপর আমরা 6 0 4 এগুলো বস। তাহলে এগুলো তোমরা বুঝতে পারছো, এইভাবে যোগ করতে হবে আর কি। এইভাবে করলে আর তোমরা সব তোমরা পারবা। তাহলে আমি এটা মুছে দিই, আর তো দরকার নাই। এখন আমরা তাহলে এই যোগগুলিও পারবো, তাই না? এই প্রত্যেকটা এইভাবে উঠাই আমরা যোগ করে দেবো। এরপরে এই যোগ আর আমি করাইতে চাইতেছি না, এবার আমি বিয়োগের ধারণায় চলে যাই। দেখো বিয়োগ তোমাদের ধারণা একবার দিছিলাম, তারপরে বইয়েরও অনেক ধারণা আছে বিয়োগের, তারপরে এখানেও বিয়োগ আছে, হয়তো এত করণ লাগবো না, আমি এখানে ধারণা দিয়া দিলেই তোমরা মনে হয় সব পেরে যাবে। এখানে একটা 1 নম্বরে বিয়োগ আছে, দেখো 23 পাতায়, 25 পাতায় এটা না কি আছে 1 নম্বরে 230 বিয়োগ 110, আর এই একটা আছে 2 নম্বরে আছে 730 বিয়োগ 210। তো এই বিয়োগগুলা ওরকম ওই যোগের মতোই আমরা উপরে 230 লেখা নিচে 110 লেখা বিয়োগ করলে একাদশ হইব 9 এলে 0 10 হাতে 1 থাকে, 1 1 2 2 8 3 হইব 1 হইলে, এবারে হাতে কিছু না 119। এভাবে করে আমরা এভাবে বসাই দিব। এটাও আমরা 730 উপর লেখা 210 লেখা আমরা বিয়োগ করে বসাই দেবো। তো তোমরা এটি পারবা। আমি আরেকটা এবার আমি 4-এর বিয়োগ দেখাইতেছি, 597 বিয়োগ 397। এই বিয়োগটা করলে কি হইব? দুইটা সমান থাকলে 0, এটা সমান 0, 3 5, এটা একদম সোজা। 5 নম্বরটা কি আছে? 5 নম্বরটা সোজা। এগুলি 5 6, এগুলি 7, এগুলি কোনো হাতে নাই, আমি হাতের ডি করাই, হ্যাঁ 11টা করাই, কারণ হাতে ছাড়া তোমরা এমনি পারবা। 11টা কি আছে?
540 280 0 0। এবার চারের কত ধরবো? 14। আমি আগে একটা বিয়োগের ধারণা দিয়ে দিছি তোমাদের যে উপরে ছোটো হইলে 0 10, 1-এর 11, 2-এর 12, 3-এর 13, 4-এর 14, 5-এর 15, 6-এর 16, 7-এর 17, 8-এর 18 ধরতে হয়। আর 9-এর উপরে কোনো সংখ্যা নাই, যেমন 9-এর 19 ধরতে হয় না। তা 8 ধরার প্রয়োজন পড়ে না আর কি। 8 14 করলে 8 9 10 11 12 13 14, 8 9 10 11 12 13, মানে 6-এর ঘরে গিয়ে শেষ হইল, তাহলে 6 হইলে হাতে হইলো 1, 3 8 5 হইব, 3 4 5 2 হইলে। এভাবে হাতের কয়েক করে গিয়ে কত হয় সেটা এগুলো আমি বুঝাই দিছি, তাই আমি আর বুঝাইতে চাই না। তারপর বই আছে একটু দিয়া দিই। 453 76। হ্যাঁ, 6 আছে 3-এ ধরবো কত? 3 ছোটো, 3-এ ধরবো 13। 6 আছে 13 হইব, কয়ের ঘরে গিয়ে 13 হইলে সেটা আমরা গুনবো। 6 কিন্তু 6 আবার গুনবো না কিন্তু, আমি আগে একবার বুঝাই দিচ্ছি তোমাদের আগের পার্টগুলিতে। 6-এর পর আমরা 7 কইব, 7 8 9 10 11 12 13। হ্যাঁ, 7 8 9 10 11 12 13, 7-এর ঘরে। তো 6 আছে 13 হইব, 7 হইলে হাতে হইল 1, 7 আর 1 8 হয়ে গেল, 8 হয়ে গেল, কিন্তু উপরে ছোটো, 5-এর ধরবো 15, 8 আছে 15 কইলে 8 9 10 11 12 13 14 15, করে ঘরে গিয়ে 7 15 হইল 7-এর ঘরেই, হাতে হইল 1, 1 আর 4 হইব 3 হইলে। ঠিক আছে, বুঝে গেছো তোমরা এটা। 13 নম্বরটা কি আছে? এর আগে আমি বিয়োগের ধারণা দিয়ে দিছি, তাতে তোমরা বিয়োগ পারো, তারপর একটু দেখো, দেখলে তোমাদের একটু ভালো হবে। যারা পারো তারাও দেখো, যারা একটু কম বুঝছো তারাও দেখো। 1 আছে 0 ধরুন 10, 1 আর 10 হবে কইলে 1 2 3 4 5 6 7 8 9 10। তো কয়েক ঘরে গিয়ে শেষ হইল 9-এর ঘরে, হাতে হইল 1, 3 আছে 10 হবে কইলে 3 4 5 6 7 8 9 10, 7 হইলে হাতে হইল 1, 5 1 6, 6 6 মিললে 0, 3 3। ঠিক আছে, হাতের একটা 6 হয়ে গেছে, উপরে 6 6 মিলে হাত মিললে হাতে থাকে না। তাহলে আরেকটা অঙ্ক আছে আমার 14 নম্বর। 14 নম্বর কি আছে? 8 3 0 2, নিচে আছে 7 9 7 4। 7 আছে 12 কইলে 7-এর পর গুণি 7 8 9 10 11 12, 5 হইলে হাতে হইলে 1, 9 1 10। হ্যাঁ, 9 1 10 হয়ে গেল, আর 0 ধরবি 10, 10 10 মিলে গেলে কি হয়? 0, কিন্তু হাতে 1 থাকে। 7 1 8, 8 আছে 13 কইলে 8 9 10 11 12 13, 5 হইলে হাতে হইলে 1, 5 আর 7 হইলে 5 6 7 8, 3 হইলে।
তো ঠিক আছে, তোমরা বিয়োগ অঙ্ক মনে বুঝে গেছো, আমি আর বিয়োগের ধারণা দিব না। এরপরে তোমাদের এই কিছু বুক আছে এখানে, এই বিয়োগও তোমরা পারবা আশা করি। তাই আমি আর বিয়োগের ধারণা দিতে চাইতেছি না, কিন্তু তারপর আমি একটা বিয়োগ আমি তোমাদের একটু করে দিতেছি। দেখো, আমি এরপরে তোমার প্রশ্নের অঙ্কে চলে যাব। এখানে দেখো 28 পাতায় কিছু আছে, 28 পাতায়, 28 পাতায় কি আছে একটা দেখো, 1 দিয়া 4টা শূন্য বিয়োগ 1, এটা কয় অঙ্কের ক্ষুদ্রতম কে পারবা? এটা হইলো 1 2 3 4 5টা, তাহলে 4 অঙ্কের, 5 অঙ্কের ক্ষুদ্রতম না, 5 অঙ্কের ক্ষুদ্রতম 1 দিয়া 4টা শূন্য, মানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 দিয়ে যদি 5টা শূন্য দিতাম তাহলে তো 6 অঙ্কের ক্ষুদ্রতম হয়ে যেত। তাহলে 5 অঙ্কের 1 দিয়া 4টা শূন্য, 3 অঙ্কের ক্ষুদ্রতম 1 দিয়া 2টা শূন্য। এটা আমি বলে দিচ্ছি। আচ্ছা, প্রথম আবার একটু বলে দিই, 1 অঙ্কের ক্ষুদ্রতম হলে একটা এক, শুধু 1, 2 অঙ্কের ক্ষুদ্রতম 1 দিয়ে একটা শূন্য, হ্যাঁ, 3 অঙ্কের ক্ষুদ্রতম 1 দিয়ে 2টা শূন্য, 4 অঙ্কের ক্ষুদ্র 1 দিয়ে 3টা শূন্য, 5 অঙ্কের ক্ষুদ্র 1 দিয়ে 4টা শূন্য, 5 অঙ্ক 1 দিয়ে 5 শূন্য। 1 বিয়োগ করলে 4 অঙ্কের বৃহত্তম হইব। 1 আর 10 হইব 9 এলে হাতে হইল 1, 1 আর 10 হইব 9 এলে হাতে হইল 1, 1 আর 10 হইব 9 এলে হাতে হইল 1, 1 আর 10 হইব 9 এলে হাতে হইল 1, 1 1 মিলে গেলে শূন্য। বা দ্বারা শূন্য দেওয়ার প্রয়োজন না, দিলে দেওয়া কোনো সমস্যা নাই। তাহলে 4 অঙ্কের বৃহত্তম হইল, কারণ বা দ্বারা শূন্য কোনো দাম থাকে না। আচ্ছা, আরেকটা দেখো 2 নম্বর 28 পাতা, 1 2 3 4টা, এটাতে বিয়োগ করছে 8 6 4 2, 8 আছে 10 2 2, 8 আছে 10 হইব 2 হইলে হাতে হইলে 1, 6 1 7, 7 আছে 10 হইব 3 হইলে হাতে হইলে 1, 5 আছে 10 হইব 5 হইলে হাতে হইলে 1, 3 আছে 10 হইব 7 হইলে হাতে হইলে 1। তো বিয়োগ মোটামুটি তোমরা বুঝে গেছো। আরেকটা দেখো 3 নম্বরটা একটু দেখো, এটা হলো 1 দিয়ে এটা হলো আমরা 4 অঙ্কের 5 অঙ্কের ক্ষুদ্রতম থেকে যদি 4 অঙ্কের বৃহত্তম বিয়োগ করি তাহলে উত্তর কিন্তু 1 হয়। আবার 3 অঙ্কের ক্ষুদ্রতম থেকে 2 অঙ্কের বৃহত্তম বিয়োগ করলে 1 হয়। 9 আছে 10 হইব 1 হইলে হাতে হইলে 1, 9 একে 10, কারণ 0 10 হাতে 1, 10 10 মিলে হলে 0, আর 10 10 মিলে কিন্তু হাতে 1 থাকে। হ্যাঁ, কারণ 0 2 10 বানাইছি, তাহলে 10 10 মিলে 0 হাতে হইলে 1, 10 10 মিলে হলে 0 হাতে হইলে 1, 10 10 মিলে হলে 0 হাতে হইলে 1, 1 1 মিলে হলে 0। তো শুধু 1 হয় না উত্তর। এই শূন্যগুলো যত বাদরে শূন্য দাও সংখ্যার বাদারে, তাহলে সেটার কোনো মূল্য থাকে না, তাহলে এক হয় উত্তর। এই শূন্যগুলি দিতেও পারো নাও দিতে পারো। তাহলে বুঝতে পারছো। আমি আর আজকের পার্টটা বড় করব না, আশা করি তোমরা বুঝতে পারছো। আমি বিয়োগের ধারণা আর দিতে চাইতেছি না, এরপরে আমরা প্রশ্নের অঙ্কে চলে যাব। বিয়োগের ধারণা মনে হয় তোমরা বুঝে গেছো, আর না বুঝে থাকো আমার আগের বিয়োগের ধারণা আছে, তোমরা দেখে নিবা। আর আজকের পাঠটাও দেখবা। যে পর্যন্ত আমি নতুন পাঠ না দিই তোমরা পুরান পাঠগুলি দেখবা, তাহলে তোমরা আরও ট্যালেন্ট হইতে পারবে, আরও ভালো বুঝতে পারবা। বারবার দেখো, বারবার দেখলে আরও ভালো। তাই আজকে আমাদের এখানে শেষ করি। তোমরা আমার একটু সাবস্ক্রাইব বানানোর চেষ্টা করবা, এই অনুরোধ রেখে আমি শেষ করছি।